আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার নতুন আরও একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। তো এই মুহূর্তে আমার সামনে যে মার্বেলের পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাট পিস বা রেডি স্টক অথবা ফ্রি সাইজ মার্বেল। তো এই মার্বেলগুলো আমরা কেটে এইভাবে আমরা রেখে দিয়েছি। তো এখানে ভ্যারাইটি সাইজের মার্বেল আছে। তো এই মার্বেলগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে মার্বেলগুলো আপনারা দেখতে পারবেন, পারচেস করতে পারবেন। তো আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা এবং আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকা এবং আমাদের কোম্পানির নাম হচ্ছে TNT Marble and Granite Limited. তো এখানে আমাদের ভ্যারাইটি সাইজের যে কালার আছে, এর মধ্যে ভ্যারাইটি সাইজ আছে এবং ভ্যারাইটি সাইজের মার্বেল আছে। তো এখানে 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি সাইজের এই মার্বেল এখানে স্টক করে আমরা রেখে দিয়েছি। তারপরে এই পাশে আছে 4 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের মার্বেল, আবার এই পাশে আছে 6 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের মার্বেল। আবার একটু যদি সামনের দিকে যাই দেখেন, তো এখানে 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজের মার্বেল। আমি যদি আরও একটু সামনে যাই, এখানে 6 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের মার্বেল। তো এই ধরনের প্রচুর প্রচুর পরিমাণ মার্বেল এই মুহূর্তে আমাদের স্টকে আছে। আবার এখানে দেখেন 12 ইঞ্চি বাই 4 ইঞ্চি সাইজের প্রচুর পরিমাণ মার্বেল আমরা ফ্রি সাইজ কেটে রেখে দিয়েছি। আবার যদি কেউ সাদা মার্বেল নিতে চান তাহলে যে দেখেন সাদা মার্বেল আমাদের কাছে আছে 4 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের মার্বেল। আবার যদি এম্প্রাডোর মার্বেল আপনারা নিতে চান, এম্প্রাডোর মার্বেল এইখানে আমাদের আছে, যেখানে দেখেন লাল মার্বেল। আমি এই পাশে আসি, এই যে দেখেন এম্প্রাডোর মার্বেল, একটু কালারটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই এম্প্রাডোর মার্বেল 4 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজ আছে এবং এই মার্বেলগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। বিশেষ করে ওয়ালে লাগানোর জন্য আপনারা কিচেন রুম এবং বাথরুমের ওয়ালে এই মার্বেলগুলো আপনারা লাগাতে পারবেন। কেউ যদি 6 mm করে নিতে চান তাহলে সেগুলো কিন্তু আমরা কেটে দিতে পারবো, আমাদের ফ্যাক্টরিতে সে অপশন আছে। আমি আর একটু সামনের দিকে যাই, একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন, তো এই মার্বেলগুলো হচ্ছে 12 ইঞ্চি বাই 6 ইঞ্চি সাইজের মার্বেল। আবার এই পাশে আছে বা 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজের মার্বেল। আবার এখানে আছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের মার্বেল। আমাদের এই যে দূরে যে টিন শেড দেখতে পাচ্ছেন, সেই টিন শেডের ভেতরে আমাদের প্রচুর পরিমাণ মার্বেল রেডি স্টক মার্বেলের স্টকে আছে। আবার এখানে আছে 3 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের মার্বেল। তো এই ধরনের ভ্যারাইটি সাইজের যে মার্বেল আছে, তো এই মার্বেলের প্রাইস জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন, কর্পোরেট অফিস ভিজিট করতে পারবেন। আমি যদি আর একটা সামনের দিকে যাই, এই যে দেখেন এখানে 12 ইঞ্চি বা 24 ইঞ্চি সাইজের মার্বেল আমরা স্টক করে রেখে দিয়েছি। যে দূরে দেখতে পাচ্ছেন, দূরে সেখানেও কিন্তু রেডি স্টক মার্বেল আছে। আবার এই পাশে আমরা র্যান্ডম স্টকে রেখে দিয়েছি আপনারা র্যান্ডম সাইজের মার্বেলও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই যে দেখেন ইন্ডিয়ান পিঙ্ক মার্বেল, আবার এই পাশে সাদা মার্বেল আছে। এই সাদা মার্বেল বা র্যান্ডম সাইজের যে মার্বেল, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি যদি আরেকটু সামনের দিকে যাই, সিলেক্ট করা মার্বেল দেখেন কি সুন্দর মার্বেল আমাদের কাছে এই মুহূর্তে আছে। তো এই মার্বেলগুলো মসজিদের জন্য আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।